সালামু আলাইকুম। তো আজকে একটা অনেক বড় তথ্য দেখাবো আপনাদেরকে। এতক্ষণ আমি ক্যামেরার পিছনে ছিলাম, আমি এখন সামনে যাইতেছি। আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে যাইতেছি আপনাদেরকে ওই তথ্যগুলো জানানোর জন্য। তো অনেক ভাই ফ্রি বিদ্যুৎ নিয়ে কাজ করতেছেন বা বুঝাইতেছেন, আমি দেখতেছি। তো আপনারা যে যে ফ্রি বিদ্যুৎ নিয়ে কাজ করছেন, আপনারা নিজেরা যেগুলা কাজ করছেন ওগুলা কি এসি মোটর দিয়ে করছেন নাকি ডিসি মোটর দিয়ে করছেন? অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করছিলেন, ওই কারণে আমি আজকে তথ্যগুলো আপনাদের কাছ থেকে জানতে চাইতেছি। তারপর দ্বিতীয়ত অনেক ভাই বলতেছে যে লো আরপিএম এর অল্টারনেটর দিয়ে হবে, লো আরপিএম এর অল্টারনেটর দিয়ে কোনোদিনও ফ্রি বিদ্যুৎ হবে না। যেটা আপনার 500 আরপিএম লেখা আছে, 500 আরপিএম এর ভিতরে থাকতে হবে। হ্যাঁ, এটা যদি 220 হয় তাহলে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ডিসি হলে হওয়ার সম্ভাবনা নাই। আপনার ফ্রিকোয়েন্সিটা আপনার ওঠানামা করবে লো আরপিএম এর মধ্যে। অনেক ভাই আমাকে এটা নিয়ে গাড়াগাড়ি করতে বলছিল বা করতে বলছিল। আমি অলরেডি আমার অল্টারনেটরটা ফিটিংয়ের মধ্যে আছে, আপনারা দেখতেছেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন, সেজন্য আজকে উত্তরটা নিয়ে আসছি। তো আমার যেহেতু অল্টারনেটরটা আপনারা দেখতেছেন, এই অল্টারনেটরটা হচ্ছে যে 250 আরপিএম, ভোল্টেজ হচ্ছে যে 12। তো অনেক ভাই আমাকে এই কথা নিয়ে বলছেন বা বুঝাইছেন বা জানাইছেন আমাকে, ভাই এটা দিয়ে কি রেজাল্ট হয়? ভাই এটা দিয়ে রেজাল্ট তেমন ভালো পাইতেছি না। যেহেতু এটা লো আরপিএম এর অল্টারনেটর ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে যে আপনার 12 ভোল্টের লো আরপিএম, এবং এটা যখন ম্যাগনেট করা শুরু করে এটা হাই ম্যাগনেট করে। আর যেটা আপনারা 1500 আরপিএম দেখছেন ওইটাও অল্টারনেটরটা আছে এবং 3000টাও আছে। এটা তো হচ্ছে 3000 আর এই 1500 আরপিএম এর মধ্যে 2-3 এম্পিয়ার এদিকে এদিক হয়, 2-3 পয়েন্ট এম্পিয়ার আর ফ্রিকোয়েন্সির মধ্যে 2-3 পয়েন্ট বা 10-এর ভিতরে আছে, কিন্তু এটাতে অনেক বেশি। যেহেতু আপনারা আমাকে বলছেন, তারপর অনেক ভাই আমাকে ভিডিও পাঠাইতেছেন প্রবাসী ভাইরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা করতেছেন কাজটা তারা আগে এম্পিয়ারটা বাইর করেন, ভোল্টেজ আর এম্পিয়ারটা বাইর করেন, তারপর আপনারা কাজ করিয়েন। না করার আগে আপনারা বলতেছেন যে হবে না, সেটা তো হয় না। যেহেতু ভিডিওটা বানাইতেছেন বড় কথা না, আপনি কি ওই মোটরটা যখন চালাইছেন ওই এম্পিয়ারটা মাপি দেখাইছিলেন? অনেক ভাই আমাকে ভিডিওগুলো পাঠাইতেছেন, এখন দেখতেছি আমি ইদানিংয়ের মধ্যে। তো যেহেতু আমার এক প্রবাসী ভাই আমার সাথে কথা বলতেছিল, উনিও পাঠাইছে, আমার আরেক প্রবাসী ভাইও পাঠাইছে আজকে ভিডিওগুলো। তো ওনারা যে আমি তথ্যগুলো যখন দিতেছি ওনারা ওগুলোর সাথে মিলাইতেছে, মিলানোর পরে আমাকে রেজাল্টটা বলতেছে। তারপর আরেক ভাই একটা সুন্দর প্রশ্ন করছে, ভাই ওইটা যখন তথ্যটা আমাদেরকে দেখাইছেন এটারও তথ্যটা দেখান। তো আমি এটা বড় ফুলি লাগাই দেখাইছি এবং এখন ছোট ফুলি লাগাই দেখতেছি।
এখানে একটা কারণ হচ্ছে যে ফ্রিকোয়েন্সিটা বাড়ে যেতেছে, যে মাত্র আমি ভোল্টেজটা বাড়াইতেছি তখনই আমার ফ্রিকোয়েন্সিটা বাড়ে যাইতেছে। 13 ভোল্টেজের মধ্যে ঠিক আছে ফ্রিকোয়েন্সি, যখন আমি 13 থেকে উপরে নিয়ে যাইতেছি ফ্রিকোয়েন্সিটা বাড়ে যাইতেছে। মানে কি ভোল্টেজ বাড়ানো ফ্রিকোয়েন্সি বাড়ানো একই অবস্থা। যেই মাত্র আমি 110-এ ভোল্টেজে নিয়ে যাই তখন কিন্তু আমার 400 450 ফ্রিকোয়েন্সি উঠে যেতেছে। তো অনেক ভাই আমাকে বলতেছে ক্যাপাসিটার দিয়ে দেখেন, এই দিয়ে দেখেন, সেই দিয়ে দেখেন। ভাই আমি সবগুলা দিয়ে দেখছি, কিন্তু আমার 220 মোটরের যেরকম, হ্যাঁ সরি, এই 1500 আরপিএম এর মোটরের রেজাল্ট যেরকম পাইতেছি ওরকম পাইতেছি না, তার চেয়ে লস বেশি হইতেছে এটাতে। অনেক ভাই আমাকে বলতেছেন বিদায় লো আরপিএম এর, লো আরপিএম এর ওই কারণে বলতেছি। তারপর আরেক ভাই ভিডিওতে আমাকে বলছেন বা দেখাইতে বলছেন, ওনারা তো ভাই মাপি দেখাইতেছে না, ইনপুটও কত খাইতেছে সেটাও দেখাইতেছে না, আউটপুটটাও দেখাইতেছে না। ওনারা না দেখানোর আগে বলতেছে যে এটা হবে না। ওনারা ভিডিওর মধ্যে যখন চালাই দেখতেছে যে, দেখার পরে বলতেছে যে এটা হবে না, ফ্রি বিদ্যুৎ সম্ভব না। ফ্রি বিদ্যুৎ সম্ভব না হলে ওনাকে আমাকে ভোল্টেজটা দেখাইতে বলেন, উনি যে জিনিসটা করতেছে ওনার ভোল্টেজটা দেখাইতে বলেন, এম্পিয়ারটা আবার দেখাইতে বলেন। আর ওনারা করতেছে যে এসি মোটর দিয়ে, এসি মোটর দিয়ে কোনোদিনও সম্ভব না। এটা ডিসি হলে ঠিক আছে, ডিসি হলে ঠিক আছে, এসি মোটর দিয়ে এটা সম্ভব না। এসি মোটরে যে যখন এটা স্টার্ট করে মোটরটা, তখন আপনার 12-13 এম্পিয়ার খাইতেছে। তো আপনার জেনারেটর থেকে তো 13 এম্পিয়ার বাড়িতেছে না 3 কিলো থেকে, আপনার হবে কোত্থেকে? আপনার জেনারেটরের গায়ে লেখা আছে যে 3 কিলো অল্টারনেটরের মধ্যে 13 এম্পিয়ার, আপনার মোটরে যদি 13 এম্পিয়ার খাই ফেলে তাহলে হবে কোত্থেকে? অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, এই কারণে আমি আজকে দেখাইতে আসতেছি। তো আমি 12 ভোল্টের মধ্যে রাখার পরেও দেখাবো এবং আমি ফ্রিকোয়েন্সি 50 হার্টসের মধ্যেও রাখি আপনাদেরকে দেখাবো, যেহেতু আমাকে অনেক ভাই প্রশ্নটা করছেন। তারপর আমার এক ভাই উনি এখানে রিচার্জ করতেছে, উনি বলতেছে যে ভোল্টেজ বাড়ানো যাবে, ভোল্টেজ বাড়লে ফ্রিকোয়েন্সিও বাড়বে ভাই। তার উদ্দেশ্য আর কথা বলবো না, সে বলতেছে যে ভোল্টেজ বাড়ানো যাবে, ভাই ভোল্টেজ বাড়লে ফ্রিকোয়েন্সিও বাড়বে। তো আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি, তারপর আমি আজকে বেশি বড় করবো না ভিডিওটা, ছোটোর মধ্যে দেখাবো। যেহেতু এই অল্টারনেটরটা আমার ফিটিং আছে, এই অল্টারনেটরের মধ্যে আমি দেখাবো আজকে। আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন পিছনে চলে যেতেছি, ক্যামেরার পিছনে চলে যেতেছি। তো দেখেন আমি চালাইতেছি জিনিসটা। আমি আজকে লাইন নিছি যে এটাতে এম্পিয়ারটা দেখানোর জন্য, প্যানেল বোর্ডের থেকে এম্পিয়ারটা দেখানোর জন্য আমি এই বোর্ডটা দেখাই প্রথমে, যেহেতু আমি মেশিনটা স্টার্ট করার সাথে সাথে এখানে এম্পিয়ারটা উঠবে। আমি জুম করতেছি, আপনারা দেখেন, জুম করে বোর্ডটাকে আনতেছি কাছে। আমার ভোল্টেজ আছে যে 221, তাহলে আমি মেশিনটা স্টার্ট করতেছি, দেখেন মেশিনটা স্টার্ট করার সাথে সাথে কিন্তু আমার এম্পিয়ার ওড়া শুরু হয়ে গেছে, এম্পিয়ার ওড়া শুরু হয়েছে, ভোল্টেজও কমতেছে। তাইলে আপনারা এম্পিয়ারটা দেখছেন, ভোল্টেজটা দেখছেন। এবার আসেন ফ্রিকোয়েন্সিটা আমি দেখাই আপনাদের কাছে। ফ্রিকোয়েন্সিটা ভালো করে দেখাইতে হবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন বারবার, ওই কারণে আমি আজকে জিনিসটা আপনাদেরকে বুঝাইতে আসতেছি। ভাই আপনারা আমার মিটারটা দেখতেছেন কিনা ভিডিওতে বলবেন। এটা হচ্ছে যে আমার ফ্রিকোয়েন্সিটা, আমি এখন দেখাচ্ছি যে এটা ফ্রিকোয়েন্সি আমার। দেখেন আমি 48-49 ফ্রিকোয়েন্সিতে রাখছি। দেখেন আমি মিটারটা উপরে তুলতেছি আপনাদের কাছে দেখার ক্ষেত্রে। এই দেখেন আমার ফ্রিকোয়েন্সিতে আছে কিনা দেখেন মিটারটা, জুম কমাই দিই। এই দেখেন আমার 50 হার্টসের মধ্যে আছে কিনা দেখেন মিটারটা। অনেক ভাই আমাকে দেখাইতে বলছেন, সেই জন্য আজকে আমি দেখাইতে আসছি। দেখেন ফ্রিকোয়েন্সি আছে তো আমার 50 হার্টস, ঠিক আছে। আমি এখন ভোল্টেজের দিকে যাচ্ছি। ভোল্টেজের দিকে যখন গেলাম এসিতে দিলাম, আমার ভোল্টেজ আছে যে 13, এসিতে ভোল্টেজ দেখাইতেছে যে 13, ফ্রিকোয়েন্সি কিন্তু 50 হার্টস। তাহলে এখন দেখেন আমি প্রথমে ভোল্টেজটা আপনাদেরকে একটু দেখাই ফেলি। আমার ভোল্টেজ গেল তো 15-তে, 15-তে ভোল্টেজ গেল। এবার দেখি হার্টসটা কতটা আছে। এই দেখেন, এই দেখেন ভোল্টেজটা আমি কমাইতেছি, আমি 50 হার্টসের মধ্যে রাখছি এখন। এই দেখেন আমি এখন ভোল্টেজে চলে যাইতেছি, এসিতে যাইতেছি, এখন ডিসিতে আছে। এই এসিতে দেখেন 14 ভোল্টের মধ্যে আমার 50 হার্টস। আমি যেই মাত্র ভোল্টেজ বাড়াইতেছি তখন আমার ফ্রিকোয়েন্সিটাও বাড়তেছে। তো অনেক ভাই আমাকে বুঝাই বলতে বলছেন এই কথাটা, প্রবাসী ভাইরা। দেখেন আমি 13 ভোল্টেজের মধ্যে রাখছি। এবার আসেন, এটা গেল আমার এই অল্টারনেটরটা, লো আরপিএম এর অল্টারনেটর।
এটা হচ্ছে যে আমার লো আরপিএম এর অল্টারনেটর। দেখেন মোটরটা ঘুরতেছে লো আরপিএম এ। যেহেতু অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, এই কারণে আমি আজকে দেখানোর ক্ষেত্রে আমি আসছি যে ভাই লো আরপিএম এর জেনারেটর হলেও এটা 220 হইতে হবে, তাইলে আপনারা কিছু রেজাল্ট পাবেন, কিন্তু ডিসি হলে কোনো রেজাল্ট পাবেন না। ডিসি যদি হয় তাহলে কোনো রেজাল্ট পাবেন না। এবার আসেন আমার এম্পিয়ার কত দেখেন, আমার এম্পিয়ারটা কত দেখেন, প্যানেল বোর্ডের মধ্যে এম্পিয়ারটা দেখেন। আচ্ছা প্যানেল বোর্ডের মধ্যে না, তাহলে এটা গেল আপনার দেখেন 14 13, 14 13-র মধ্যে ওঠানামা করতেছে, আমার ভোল্টেজ ওঠানামা করতেছে অলরেডি। এই দেখেন 13 14-তে ওঠানামা করতেছে। তাহলে আমি এবার হার্সের মধ্যে চলে যাই। এই দেখেন 50 হার্সের মধ্যে তাও ওঠানামা করতেছে, যেহেতু ভোল্টেজটা ধাক্কাইতেছে ওই কারণে। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন বিধায় আমি দেখাইতেছি। দেখেন আমি ভোল্টেজটা বাড়াইতেছি, হার্সটা বাড়ে যাবে এখন। এখন ভোল্টেজ বাড়ার সাথে সাথে হার্সটা বাড়ে গেছে। দেখেন এই এখন আমি আবার ভোল্টেজ আসছি, এই ভোল্টেজ আসছি এসিতে। দেখেন 17 ভোল্টেজের মধ্যে আমার 60 ফ্রিকোয়েন্সি, অথচ ভোল্টেজ হচ্ছে আমার 17 বা 18-র কাছাকাছি, 17-18-র কাছাকাছি, কিন্তু আমার হাঁসটা আবারও দেখেন 63 64 হাঁস। অনেক ভাই এই প্রশ্নটা আমাকে বারবার করেন বিদায় আমি আজকে দেখাইলাম আপনাদেরকে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি আজকে ভিডিও তেমন বড় করব না, এতটুকুর মধ্যে দেখাচ্ছি। দেখেন 63 হার্সের মধ্যে আমার ভোল্টেজটা কত দেখেন, 17 ভোল্টেজের মধ্যে 63 হার্স। তাইলে আমি 20-এ গেলে কত যাবে দেখেন, আমি 20-এ যাই, 20-এ আসছি, হার্সটা দেখেন এখন আমি 20 ভোল্টেজে আসছি, এবার হার্স 74 হার্স। তো আমি কেমনে এটা দিয়ে কাজ করবো বলেন আমাকে? আপনারা যে আমাকে বলছেন ভাই ফ্রি বিদ্যুৎ হবে লো আরপিএম এ, ভাই লো আরপিএম এর তো হচ্ছে না, কেন হচ্ছে না সেটা আমাকে কমেন্টের মধ্যে আপনারা একটু জানাবেন। 75 হার্সের কি জিনিস টিকবে কিনা যারা গবেষণা করতেছেন তারা আমাকে একটু বলবেন। এখন কিন্তু 75 হার্স ভোল্টেজ হচ্ছে যে 20, এই দেখেন 20 ভোল্টেজ, এসি 20 ভোল্টেজ 75 হার্স।
আর এম্পিয়ারটা দেখেন, আমি এম্পিয়ারটা দেখাই, যেহেতু আমার এই মিটারের মধ্যে আমি এম্পিয়ারটা ইউজ করছি। দেখেন অনেক ভাই আমাকে এই জিনিসটা বলছেন, ওই কারণে আমি আজকে এটা দেখাইতে আসছি। এটা আবার এম্পিয়ারও লস আমার, এই অল্টারনেটরটা চালাতে গেলে ম্যাগনেটের কারণে এম্পিয়ারও লস থাকে। আমার এতটুকুর মধ্যে 220 হইলে 220 ভোল্ট কারেন্ট বাইর হয়। এখন আমার বাইরে দেশে অনলি ফর মাত্র 20 ভোল্টেজ, হ্যাঁ সিতে ভোল্টেজ 20 বাইরে হচ্ছে। দেখেন অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, এই দেখেন হাঁসটা আবারও দেখেন, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন বিধে আমি এই জিনিসগুলো দেখাচ্ছি। দেখেন হাঁসটা আছে কিনা দেখেন। তো ভাই আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমি ভিডিওটা বড় করতেছি না, এতটুকুর মধ্যে রাখতেছি। তো আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।